রাস্তাতে বাইক লেগে বেঁধে আমার সাত আটজন মিলে শুধু মুগরির বাড়ি উল্টো পিটে মেরেছে খালি। কথা হচ্ছে আমি আছি, আরেকজন আছে, দুজনকে পেলে মেরে দেবে জানে।
বরঞ্চ পুলিশ ঢোল বাজাচ্ছে আমাদের সামনে। একটা সংসার পরিবার শেষ হয়ে গেছে, আমরা জানাতে গিয়েছি, পুলিশ আমাদের সামনে ঢোল বাজাচ্ছে টেবিলে। আমরা বুঝতে পারছি না ওটা বড় বাবু না বড় চাকর নাকি তৃণমূলের একেবারে পাকা গোলাম।
আইসি আমাদেরকে বললে কাকে অ্যারেস্ট করবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমার হাতে, তোমরা বলতে পারো না, এরম ভাবে আইসি বলছে।
এগুলো সম্পূর্ণভাবে তৃণমূলের একটা আশ্রিত দুষ্কৃতী এরা।
প্রশাসন পুরোপুরি ব্যর্থ।
শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla র এই মুহূর্তে উপস্থিত রয়েছে বাসন্তী গ্রামীণ হসপিটালে। কারণ গতকাল আমরা এসেছিলাম এবং আপনাদেরকে দেখে দেখিয়েছিলাম যে বাসন্তী শিরিষখালীতে একটি পরিবারের বাড়ি পুরো ভেঙে শেষ করে দিয়েছে। বাড়ির মধ্যে দুটি মহিলা ছিল, এত অবস্থায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন দুষ্কৃতী, এমনটা অভিযোগ করছেন সেই বাড়ির যারা ছিল তারা গিয়ে আক্রান্ত করে, কারোর হাতে শাবল, কারোর হাতে কুড়ুল, কারোর হাতে কোদাল, কারোর হাতে বন্দুক নিয়ে আক্রান্ত করে, তারপরে বাড়িটাকে সম্পূর্ণ দেওয়াল পর্যন্ত ভেঙে দেয়। আজকে আইএসএফ এর শীর্ষ নেতৃত্ব Biswajit Maity এবং আব্দুল মালেক মহাশয় এসেছিল তাদের বাড়িতে। আসার পরে তারা যখন ফিরে চলে যায়, তাদের পিছনে পিছনে যারা আসছিল ঠিক সিনেমার কায়দায়, ফিল্মি কায়দায় তাদেরকে ধরে ধরে মারধর করে। আর প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ। বলছেন বড়বাবু আমার ইচ্ছায় আমি কাকে গ্রেপ্তার করবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, এমনটা বলছেন। কিন্তু এখনো পর্যন্ত পুলিশ প্রশাসন এই যে বাড়ি ঘরদোর ভেঙেছে, তিরিশ পঁয়ত্রিশ জন বোমা বাজি হয়েছে, বাড়ি ঘরদোর ভাঙচুর হয়েছে, মারধর হয়েছে, বাড়ির দেওয়ালগুলোকে ভেঙে দিয়েছে, এখনো পর্যন্ত প্রশাসন কাউকে গ্রেপ্তার করতে পারেনি। এবং যারা আজকে এই হসপিটালে বেশ কয়েকজন ভর্তি, আমরা তাদের সঙ্গে কথা বলবো এবং কথা বলবো এলাকার যে আইএসএফ এর শীর্ষ নেতৃত্ব রয়েছে বাসন্তী, তাদের সঙ্গে কথা বলবো।
Biswajit Maity এসেছিল, আমাদের পার্টির নেতৃত্ব, আমরা ওখানে গিয়েছিলাম। ফেরার পথে ওখানে বলছি এইটি সব করছে বলে আমার রাস্তাতে বাইকতে লেগে বেঁধে আমার সাত আটজন মিলে শুধু মুগরির বাড়ি উল্টো পিটে মেরেছে খালি।
বাড়ি মেরেছে, এগুলো কারা মেরেছে?
যারা টিএমসি করে তারাই মেরেছে। আমরা আইএসএফ করি আর আইএসএফ এর নেতৃত্ব দিই ওই গ্রামে। বলছে এরাই সব কিছু করছে,
তো যারা ঘর বাড়ি ভেঙেছিল তারাই কি ছিল?
তারাই মেরেছে।
আচ্ছা, প্রশাসন তাদেরকে ধরেনি?
এখনো বোধ ধরেনি, কাল থেকে আজ পর্যন্ত কেউ ধরেনি।
কটার সময় ঘটেছে এটা?
এটা বিকেল চারটে আজকের।
তো চারটে থেকে নিয়ে এখন প্রায় সাতটা বাজছে, এত দেরি কেন হসপিটালে আসতে?
আমাদের সব জায়গায় গ্যাট নিয়েছে, মারতে আসছে, আমি একলা পড়ে গেছি, ওই জন্য করে সব জায়গায় গ্যাট নিয়েছে,
সব জায়গায় ঘাঁটি নিয়ে বসে আছে। কি বলতে চাচ্ছে ওরা, বলতে ওদের উদ্দেশ্যটা কি?
বসে আছে। ওদের কথা হচ্ছে আমি আছি, আরেকজন আছে, দুজনকে পেলে মেরে দেবে জানে।
দুজন আমরা দুজন ওই গ্রামের নেতৃত্ব দিয়ে আইএসএফ এই জন্যই করে।
কেন, কারণটা কি? কি কারণ? আইএসএফ তো সারা পশ্চিমবাংলায় লোক করছে, তাহলে সবাই কি মেরে দেবে? আমাকে যে হামলাটা করেছে তাদের, তারা কারা কারা ছিল, কজন ছিল, কি কি নাম, কারা কারা ছিল তাদের নাম,
তার সাতজন ছিল। হামিদ মোল্লা ছিল, আবদুল্লাহ মোল্লা ছিল, শামসুল মোল্লা ছিল, আফতারুদ্দিন মোল্লা ছিল, শাহজাহান সর্দার ছিল, জমা সর্দার ছিল, সাদ্দাম সর্দার ছিল। আর ওদের বাড়ির মেয়ে ছেলেপুলের নাম আমি জানি না, ওরা মেয়েরাও মেরেছে। পার্টির সমর্থক, টিএমসি পার্টির সমর্থক।
কোন পার্টির সমর্থক, কি নাম তোমার?
আমার নাম সাদ্দাম মোল্লা।
তোমার নাম সাদ্দাম মোল্লা। আর মেরেছে যে সব সাদ্দাম,
ওরা সর্দার, আমরা মোল্লা।
ওরা সাদ্দাম সর্দার মেরেছে সাদ্দাম মোল্লাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
মোল্লায় মোল্লায় চলছে যুদ্ধ, তাই তো?
না, ওরা সর্দার, আমাদের সাথে কোনো সম্পর্ক নেই ওদের। আমার বাড়ি ওদের বাড়ি ছাড়া পাঁচ ছ মিনিট দূরে। আমাদের নেতা এসেছিলো, আমাদের আমরা গিয়েছিলাম, যার কারণে আমাদের মারধর করেছে।
গত রাত মানে আটচল্লিশ ঘন্টা প্রায় হয়ে গিয়েছে যে এই বাড়ি ঘরদোর ভাঙচুর হয়েছে, যারা ভেঙেছে মেরেছে তাদেরকে প্রশাসন এখনো গ্রেফতার করেছে। কতটা
সেটা প্রশাসন গ্রেপ্তার আমাদের নজরে নেই, গ্রেপ্তার করেনি এখনো পর্যন্ত।
কতটা আতঙ্কের মধ্যে আছেন বাড়ি,
আতঙ্ক আছে, ওরা যারা বিয়েছে তারা উল্টে আবার হুমকি ধুমকি সব দিচ্ছে।
এখন বাড়িতে গিয়ে থাকবেন কিভাবে সেটাই কি চিন্তা ভাবনা করছেন?
সেটা প্রশাসন যদি আমাদের এ করে,
আজ রাত্রে এখন কিভাবে কি করবেন? এখন কোথায় থানায়?
সেটা প্রশাসনের কাছে যাবো, এখন যা জানাবো ফের।
দেখতে গেছিলাম, যা দেখতে গেছিলাম তাই মেরেছে আমার
হ্যাঁ হ্যাঁ, কার দেখতে গেছিলে?
এই দাদা।
ও তোমার বাড়ি কোথায়?
বাড়ি খোলা এলো,
ওই ওই আশপাশে বাড়ি, shirishkhali?
না না।
তো
খোলা এলো।
তো তুমি দেখতে গেছিলে, তোমাকে মারধর করেছে? কজন মিলে মেরেছে?
তিনজন।
কিসের বাড়ি মেরেছে?
ওই চর ঘুষি মেরেছে।
চড় ঘুষি। তা তুমি বলো যে আমি এখানকার লোক না, আমি দেখতে এসেছি।
তা শুনি।
মারছে কি বলছে, মারছে আর কি বলছে, কিসের জন্য মারছে জিজ্ঞেস করছে,
বলছে কিছু নিয়ে এসছে তুমি।
এই জন্য কি জন্য এসছো সেই জন্য মারধর করেছে।
আসলে একটা জিনিস সবচেয়ে বড় অপরাধ আইএসএফ করাটাই। যদি চোরের সঙ্গে বন্ধুত্ব করা যেত তাহলে কিন্তু এটা সমস্যা বলে মনে হতো না। সব কথার মূলে দাঁড়ায় চোরের বিরুদ্ধে গেলে যত তুমি সততা দেখাও না কেন তুমি আসামি হবে, মার খাবে, নিপীড়িত হবে, খুন হবে, তবু পুলিশ আসামি খুঁজে পাবে না, বরঞ্চ পুলিশ ঢোল বাজাচ্ছে আমাদের সামনে। একটা সংসার পরিবার শেষ হয়ে গেছে, আমরা জানাতে গিয়েছি, পুলিশ আমাদের সামনে ঢোল বাজাচ্ছে টেবিলে। এটাই আশ্চর্যজনক। আমরা ভাবতে পারি না একটা আইনের অপরে দাঁড়িয়ে আনি আইনের রক্ষক মানুষের বিপদের পাশে দাঁড়ানো যেমন তেমন ঢোল বাজাচ্ছে, এটা আমরা সচক্ষে দেখলাম, আমাদের সামনে বসিয়ে রেখে আমাদের ধমকাচ্ছে এবং টেবিলে ঢোল বাজাচ্ছে।
আইনের রক্ষক বড়
হ্যাঁ, আমরা বুঝতে পারছি না ওটা বড় বাবু না বড় চাকর নাকি তৃণমূলের একেবারে পাকা গোলাম, এটাই বুঝে উঠতে পারছি না। এই রকম প্রশাসন যদি পশ্চিম বাংলায় থাকে তাহলে পশ্চিম বাংলা কেন, সারা ভারতবর্ষ হয়তো আবার পুনরায় ইংরেজের হাতে চলে যাবে।
আজকে আমাদের নেতারা এসেছিল ওই ঘরটা যেটা ভাঙচুর হয়েছে এটা পর্যবেক্ষণ করতে, তাদের কিছু আর্থিক সাহায্য সাহায্য করতে।
আহ, নেতারা ফিরে যাওয়ার পরে স্থানীয় আমাদের যে সমস্ত কর্মীরা পিছনে আসছিল তাদের কাউকে কাউকে আটকে আবার ওই সমস্ত সন্ত্রাসীরা মারধর করে, আহ, রীতিমতো আবার হুমকি দিতে থাকে, এলাকায় কিভাবে বাস করিস বা কিভাবে থাকিস আমরা দেখছি। এগুলো সম্পূর্ণভাবে তৃণমূলের একটা আশ্রিত দুষ্কৃতী এরা, আর তৃণমূল দ্বারা এটা সংগঠিত হচ্ছে।
প্রশাসনের কাছে গেছিলেন? প্রশাসন বড়
হ্যাঁ, প্রশাসনের কাছে গেছি, প্রশাসন চেষ্টা করছে, হয়তো কোনো অলৌকিক শক্তি ওনাদেরকে আটকানোর চেষ্টা করছে বা আহ, পুলিশের কাজ করতে বাধা দিচ্ছে। তবে আমাদের বাসন্তী যিনি আইসি আছেন তিনি চেষ্টা করছেন যাতে এই সমস্যাটাকে আহ, ব্যবস্থা নেওয়া যায় সমস্যা।
আপনি বলছেন চেষ্টা করছেন, আপনি চেষ্টা ঠিক আছে, কিন্তু যারা বাড়ি ঘর ভাঙচুর করলো আমরা দেখলাম, তো তারা বাড়িতে রয়েছে, আবার আপনাদের নেতা গেছে তার পিছনে পিছনে মারছে, তাহলে কেমন চেষ্টা করছে?
এটাই তো আমাদের মানে ভাববার বিষয় যে উনি তো আমাদের বারবার আশ্বস্ত করছেন যে আমরা দেখছি, চেষ্টা করছি ইত্যাদি ভাবে উনি আমাদেরকে বোঝানোর চেষ্টা করছেন। হয়তো উনি আমাদেরকে বোঝাচ্ছেন, আবার ওদেরকেও বোঝাচ্ছেন যে তোমরাও চালাও। বিষয়টা এমনও হতে পারে, আমরা ধরে নিচ্ছি যখন চব্বিশ ঘন্টা হয়ে যাওয়ার পরেও প্রশাসন এখনো পর্যন্ত একজনকে অ্যারেস্ট করতে পারেনি, এর মানে প্রশাসনের ব্যর্থতা আমাদের ধরে নিতে হচ্ছে। তবে উনি আমাদের কাছে বারবার বলছেন যে আমরা দেখছি যাতে এই সমস্যার সমাধান করা যায়।
আক্রমণের উপরে ফের আক্রমণ,
আক্রমণের উপরে আক্রমণ। কালকের আমরা তো দেখতে গিয়েছিলাম, দেখতে যাওয়ার পরে আমাদের রাজ্যের জেনারেল সেক্রেটারি এসেছিলেন Biswajit Maity, জেলা সভাপতি মালেক মোল্লা সাহেব এসেছিলেন। আমরা সেই উদ্দেশ্যে ওখানে দেখতে গেলাম, কিছু সাহায্য, আর্থিক সাহায্য করলাম, ত্রিপল টিরপল দিলাম। দেওয়ার পরে আমরা চলে আসার পরে আমাদের কিছু কর্মীদের ধরে মারধর করেছে। এই বর্বরতা তো তৃণমূলের নেতারাই করছে, তৃণমূলের গুন্ডারা করছে।
প্রশাসন ব্যর্থ,
প্রশাসন পুরোপুরি ব্যর্থ।
কাউকে একজনকে ধরতে পারে
একজনকে অ্যারেস্ট করতে পারিনি।
ধরতে পারেনি না ধরেনি, কি মনে হয়?
অ্যাকচুয়ালি আমরা বলবো ধরিনি।
কেন ধরে
প্রশাসন আমাদের আশ্বস্ত করেছে আইসি সাহেব, কিন্তু এই পর্যন্ত কোনো স্টেপ নেয়নি,
একজনের বাড়ি ঘর ভেঙে দিল, তারপরেও কাউকে গ্রেফতার করলো,
কাউকে গ্রেপ্তার করেনি।
গতকাল আপনারা ছিলেন, দেখলেন আমরা থানায় এসেছিলাম, এফআইআর করে গেছিলাম। আজ আটচল্লিশ ঘন্টা হয়ে গেল ঘটনা ঘটেছে, এখনো পর্যন্ত পুলিশ কাউকে অ্যারেস্ট করেনি। আজকেরও আমরা স্পটে আমাদের নেতৃত্ব আসার পরে ওখান থেকে ঘুরে যখন আমরা থানায় এসে পৌঁছালাম, থানার আইসির সঙ্গে আমরা কথা বললাম, থানার আইসির সঙ্গে কথা কথা হলো। আমরা বললাম আপনি আটচল্লিশ ঘন্টা হয়ে গেল, এখন আপনি এর আসামি কাউকে অ্যারেস্ট করেননি, তাহলে আমরা ওই আমাকে আমাদেরকে বলছে আপনার ওখানে গেলেন কেন, আপনার ওখানে আগুন জ্বলছে, আপনার ঘি দিতে আবার আগুন জ্বালাতে গিয়েছেন? তখন আমরা বললাম আপনি আটচল্লিশ ঘন্টা অতিক্রম হয়ে গেল, এখনো আপনি আসামি অ্যারেস্ট করেননি, তাহলে আমাদের ওখানে যাওয়া অবশ্যই দরকার, তারা আমাদের আমাদের পার্টির সঙ্গে যুক্ত আছে। সে আমাদেরকে বললে কাকে অ্যারেস্ট করবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমার হাতে, তোমরা বলতে পারো না, এরম ভাবে আইসি বলছে। তাই হ্যাঁ, এরম ভাবে মানে জোর দিয়ে বলছে, সেটা আমাদের ব্যাপার, কাকে অ্যারেস্ট করবো সেটা তোমাদের ব্যাপার নয়।
ব্যক্তিগত ব্যাপার। এসপি সাহেবকে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমাদের উদ্যত নেতৃত্ব, জেলা জেলা সভাপতি, আমরা এখন থানায় এদেরকে নিয়ে, এদেরকে যখন তখন মারবে, আক্রমণ, যাদেরকে আক্রমণ করেছে তারা যে থানায় আসবে আসতে পারছেন, তিন চার জায়গায় ঘাঁটি নিয়ে গেছে, যেখান থেকে বাড়লে আবার মারবে, সেই জন্য ওদেরকে নিয়ে এই হসপিটালে আসলাম।
আপনারা কেন জানাননি এসপি সাহেব?
এখান থেকে আবার যাব থানায়, আজি সাহেবের সঙ্গে কথা বলবো, বলে আবার যদি সম্ভব হয় তাহলে ঈশ্বরের কাছে যাবো।